রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন ষ্টোর ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি গোল্ডেন টোপাজ রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ফ্লোরিন্স নিসোসিলিকেট দ্বারা গঠিত, যা গোল্ডেন ফ্লোরোসেন্স রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সম্মান বাড়িয়ে তুলবে, চমকপ্রদ পরিপূর্ণ আনন্দ দিবে, মানুষের সাথে সম্পর্ক বাড়িয়ে তুলবে, লেনদেনের জটিলতা কমাবে, আপনার মধ্যে পজিটিভ এনার্জি বাড়িয়ে তুলবে, আপনি জনপ্রিয় হয়ে উঠবেন, উৎসাহ ও উদ্দীপনা বাড়বে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, বাস্তববাদী হয়ে উঠবেন, আপনার কর্মে শক্তি বাড়িয়ে তুলবে, আপনার অর্থ উপার্জন বাড়িয়ে তুলবে এবং আপনার সৌন্দর্যকে অনেক বেশি বাড়িয়ে তুলবে। এই রত্নটি কর্কট, ধনু, বৃশ্চিক, মেষ, সিংহ ও মীন রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড উনিশশো আশি, ওজন সাড়ে চার ক্যারেট বা ছয় রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। প্রয়োজন ষ্টোর ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।